নাগরিক পার্টি বা এনসিপি লং মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচিকে ঘিরে সংঘর্ষের সবশেষ তথ্য অনুযায়ী চারজনের মৃত্যুর খবর পাওয়া গেছে এই সংঘর্ষের পর অনেকের প্রশ্ন রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়ল করার জন্য আর কত লাশ পড়লে দেশ ও সরকারের বোধদায় হবে দিনভর গোপালগঞ্জের সংঘর্ষের পর সরকার প্রথমে একশো চুয়াল্লিশ ধারা পরে কারফিউ জারি করেছে স্থানীয় জনতা ঘেরার মুখে সমাবেশ শেষে গোপালগঞ্জ এসপি অফিসে অবরুদ্ধ হয়ে পড়েছিল এনসিপি নেতারা পরে বহুবার এনসিপির গালমন্দ সোনা সেই সামরিক বাহিনী হয়েছে উদ্ধারকর্তা দর্শক সামাজিক মাধ্যম ও রাজনৈতিক বিশ্লেষক মহলে গোপালগঞ্জের এই সহিংসতার খবর নিয়ে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দিয়েছে অনেকেই বেশ কিছু প্রশ্ন তুলেছেন যেগুলোর দেশের স্থিতিশীলতার জন্য ভেবে দেখা দরকার অনেকে মনে করছেন গোপালগঞ্জের কর্মসূচিকে কেন্দ্র করে উস্কানিমূলক বক্তব্য দিয়ে আগে থেকেই সংঘাতময় পরিস্থিতি তৈরি করেছে এনসিপি নেতারা আবার আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের হাতে প্রাণ হারানোর ঘটনা বন্ধের যে দাবি গত এক বছর ধরে করা হচ্ছে সেখানে তাদের আবারও প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার কেন করতে হলো যে চারজন মানুষ মারা গেলেন তাদের মৃত্যুর দায় কে নেবে এড়াতে কেন আগে থেকে একশো চুয়াল্লিশ মনে করছেন একদিকে জাতিসংঘ মানবাধিকার কমিশনকে ঢাকায় অফিস খোলার অনুমতি দিল সরকার অন্যদিকে বাহিনীগুলোকে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করতে দিচ্ছে এটি কি কোনো ষড়যন্ত্র গোপালগঞ্জে সংঘাত নিয়ে এমন সাতটি প্রশ্নের উত্তর খুঁজতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির পদযাত্রা উত্তরাঞ্চল ঘুরে দক্ষিণাঞ্চলে গিয়ে ঠেকেছিল ছিল ষোলতম দিনে বরিশাল হয়ে এই পদযাত্রা গোপালগঞ্জে পৌঁছার আগে পনেরো জুলাই রাতে এনসিপির ফেসবুক পাতায় ঘোষণা দেওয়া হয় ১৬ জুলাই মার্চ টু গোপালগঞ্জ এনসিপি এতদিন যেটি ছিল পদযাত্রা কর্মসূচি গোপালগঞ্জের জন্য সেটি হয়ে গেল লং তারপর থেকে গোপালগঞ্জে উত্তেজনার আজ পাওয়া যাচ্ছিল ষোলো জুলাই সকাল থেকে দফায় দফায় হামলা সংঘর্ষ ও গুলির শব্দে গোটা গোপালগঞ্জ শহর রণক্ষেত্রে পরিণত হয় এক দফা সংঘর্ষের পর পুলিশ সেনাবাহিনী ও র্যাবের সতেরোটি গাড়ি এনসিপি নেতাদের দিয়ে গোপালগঞ্জে সমাবেশে তারা জিন্দাবাদ মুজিববাদ মুর্দাবাদ স্লোগান দিলেও গোপালগঞ্জবাসীর উদ্দেশ্যে শান্তির বার্তা দেন সেই সঙ্গে গোপালগঞ্জকে মুজিব্বাদ মুক্ত করার ঘোষণা দেন তারা সমাবেশ শেষে এনসিপির গাড়ি বহর রওনা হওয়ার পর পরই তখন গোপালগঞ্জে এসপি অফিসে আজকে পড়েন এনসিপি নেতারা পরে সামরিক সাজুয়া জানে করে গোপালগঞ্জ ছাড়তে হয় এনসিপি নেতাদের সবশেষ খবর হলো তারা গোপালগঞ্জ থেকে খুলনা সার্কিট হাউজে পৌঁছেছেন বাংলাদেশের বেশিরভাগ গণমাধ্যমে এই হামলার জন্য কাউকে দায়ী করা হয়নি তবে কিছু কিছু গণমাধ্যম বর্তমান অন্তবর্তী সরকার আমলে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলিকে দায়ী করেছে এদিকে বিকেল থেকে সামাজিক মাধ্যমে গোপালগঞ্জে মারা যাওয়ার গোপালগঞ্জের সংঘর্ষের ঘটনায় চারজনের মৃতদেহ কর্তৃপক্ষ গোপালগঞ্জের দুশো পঞ্চাশ সজ্জা জেনারেল হাসপাতালের তত্ত্বাবধায়ক ডক্টর জীবদোষ বিশ্বাস বিবিসি বাংলাকে সন্ধ্যা পনের সাতটার দিকে জানান এখন পর্যন্ত চারজনের মৃতদেহ হাসপাতালে এসেছে তাদের শরীরে আঘাতের চিহ্ন রয়েছে সংঘর্ষের ঘটনায় আহত অনেককে চিকিৎসা নিলেও তাদের সঠিক সংখ্যা এখনো জানা যায়নি সন্ধ্যা সাতটার দিকে সরকারের পক্ষ থেকে জানো হয় গোপালগঞ্জে কারফিউ জারি করা হয়েছে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া নিজের ফেসবুক পোস্টে বলেছেন জীবন মৃত্যুর মতো পরিস্থিতি না হলে সাধারণ জনগণ কেউ ঘর থেকে বের হবেন না দর্শক শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ইউনুসের শাসনামলে এমনিতে মব সন্ত্রাসের জন্য দেশের মানুষের ত্রাহি ত্রাহি অবস্থা গোপালগঞ্জের সংঘর্ষের ঘটনার পর অনেকে প্রশ্ন তুলেছেন সরকার চাইলে এই প্রাণহানি এড়াতে পারত কিনা অনেকে বলেছেন সরকার সরকারের পৃষ্ঠপোষকতায় যে রাজনীতি করছে সেটি ওপেন সিক্রেট এনসিপি নেতারা সারা দেশে কর্মসূচি করেছে পদযাত্রা নামে কিন্তু গোপালগঞ্জের কর্মসূচির আগে সার্জিস আলম পোস্ট দিয়ে জানায় মার্স টু গোপালগঞ্জ এরপর নাহিদ ইসলাম সহ এনসিপি নেতারা একই পোস্ট দেন পদযাত্রার শব্দটি সহিংস বা বিরোধপূর্ণ কোনো কর্মসূচি নয় অন্যদিকে মার্স মানে শুধু পদচারণা নয় এটি প্রতিপক্ষকে চ্যালেঞ্জ জানানো রাজপথ দখল করা রাজনৈতিক শত্রুর দিকে ধাবিত হওয়ার কথা বলা এটি এক ধরনের শব্দ বিন আলী তার ফেসবুক পোস্টে প্রশ্ন রেখেছেন হঠাৎ করে এই পদযাত্রা হয়ে গেল মার্চ টু গোপালগঞ্জ পার্থক্যটা স্পষ্ট এনসিপি এখানে উস্কানি দিয়েই এই কার্যক্রম হাতে নিয়েছে নিজেদের শক্তি প্রদর্শনের জন্য এই শব্দের পরিবর্তন করেছে আবার অনেকে লিখেছেন গোপালগঞ্জ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মস্থান এখানে এনসিপি সভা করতে পারে সে অধিকার তাদের আছে কিন্তু বঙ্গবন্ধুর জন্মস্থানে গিয়ে বঙ্গবন্ধুর নামে অবমানাকর মন্তব্য করলে ওই এলাকার মানুষ ক্ষিপ্ত হওয়া কি অস্বাভাবিক কিছু পারবেজ আলম লিখেছেন গোপালগঞ্জের নিহত একজন পথচারী এর মৃত্যুর পিছনে এনসিপির কি কোনো দায় নাই গোপালগঞ্জের আগে অন্য কোন শহরে তারা মার্চ আমি এমন বক্তব্য আগে কখনো দিতে দেখি নাই। যেমনটা দিয়েছে সম্প্রতি। থেকে এনসিপির বহু কর্মীকে উস্কানিমূলক বক্তব্য ও ছবি প্রচার করতে দেখা গেছে পাঁচ আগস্টের পর থেকে বিএনপি সহ অন্য রাজনৈতিক দলগুলো গোপালগঞ্জে স্বাভাবিক রাজনীতি করছে জেলাটিতে বিএনপির একটি বিশাল তরুণও আছে এর উৎস এই টरुण ভাঙেনি তাহলে এনসিপি কেন গোপালগঞ্জ নিয়ে উষ্কানিমূলক বক্তব্য দিল সে প্রশ্ন রেখেছেন অনেকে গোপালগঞ্জের সহিংসতার ঘটনায় তৃতীয় যে প্রশ্নটি উঠে এসেছে সেটি হলো সরকারের দায়িত্ব জ্ঞান্যতা গত কয়েকদিন ধরে সংবাদ মাধ্যম ও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছিল গোপালগঞ্জে এনসিপি সমাবেশকে ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়ছে এবং সেখানে অপ্রীতিকর ও সংshock ঘটনা ঘটতে পারে এমন পরিস্থিতি তৈরি হলে বর্তমান সরকারের আমলে অনেক জায়গায় আগে থেকে একশো ধারা জারি করা হয়েছিল এবং সংশ্লিষ্ট পক্ষগুলোকে সেই কর্মসূচি পালন করতে দেয়নি তাহলে সরকার কেন গোপালগঞ্জে কর্মসূচিকে ঘিরে ধারা বা নিষেধাজ্ঞা জারি করেনি সেক্ষেত্রে সরকার এনসিপির কর্মসূচির জন্য উল্টো আইন শৃঙ্খলা বাহিনীর সতেরোটি গাড়ি বহর দিয়ে রেখেছিল দেশের অন্য কোনো রাজনৈতিক দলকে এমন নিরাপত্তা সরকার দেয় সংঘর্ষের পর যে একশো ধারা জারি করা হলো সেটি যদি আগে জারি করা হতো তাহলে কি চারটি মৃত্যুর দায় থেকে মুক্তি পাওয়া যেত না কারফিউ জয়ের আগে চারটি লাশ কি সরকারের খুব দরকার ছিল এমন প্রশ্ন তুলেছেন কেউ কেউ এই কারফিউ কি আগে জারি করা যেত না দর্শক জুলাই আন্দোলনে সবচেয়ে আপত্তিজনক কাজ ছিল আইন শৃঙ্খলা বাহিনীর গুলি চালানো বছর না গোপালগঞ্জে সেই পুরনো বন্দোবস্তে ফিরিয়ে নিয়ে যাওয়া হলো কেন একাত্তর টিভিতে প্রচারিত একটি ভিডিওতে দেখা যাচ্ছে পুলিশের পাশাপাশি সেনার সদস্যরা গুলি চালিয়েছে বিবিসি বাংলার খবরও একই তথ্য জানানো হয়েছে সেনা